সরকারি চাকরিতে কোটা বাতিলের চার দফা দাবিতে ফের বাংলাদেশে আন্দোলন করছে শিক্ষার্থী ও চাকরি প্রার্থীরা। বেশ কয়েকদিন ধরেই ঢাকা সহ সারা দেশের বিভিন্ন সড়ক, মহাসড়ক, রেলপথ এবং শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল এবং অবরোধ করছেন শিক্ষার্থীরা। এর আগে সারা দেশে বাংলা ব্লকড কর্মসূচি পালন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। গত বৃহস্পতিবার মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে হাইকোর্টে দেওয়া রায় স্থিতাবস্থা দিয়েছে আপিল বিভাগ। এরপর অনেকটা স্থগিত ছিল শিক্ষার্থীদের আন্দোলন। তবে গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যকে ঘিরে ফের আন্দোলনে নামেন তারা। এ সময় তাদের তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দিতে শোনা যায়। হল থেকে বের হয়ে মিছিলে যোগ দেন নারী শিক্ষার্থীরা।
রাজাকার শব্দটাকে কিন্তু আমরা ঘৃণা করি। আমরা সবসময় মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের চেতনার কথা শুনে বড় হয়েছি এবং রাজাকার শব্দটার প্রতি আমাদের একটা তীব্র বিদ্বেষ রয়েছে। সেখানে আমাদেরকে পরোক্ষভাবে রাজাকারের বংশধর বলা আমাদের জন্য অপমানজনক।
এদিকে প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃতির অভিযোগ এনে রাত্রি সাড়ে বারোটার পর থেকে শাহবাগে অবস্থান নিতে থাকে ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নেতা কর্মীরা। সেখানে যান তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃতির দাবি করে তিনি বলেন, স্বঘোষিত রাজাকারদের দাবি মানা হবে না।
মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃতভাবে ব্যাখ্যা করেছে বিকৃত মস্তিষ্কের এরা এরা নিজেরা বিকৃত মস্তিষ্কের জায়গার যে কারণে বঙ্গবন্ধু কন্যার বক্তব্যকে বিকৃতভাবে ব্যাখ্যা করেছে। আমরা তো ওখানে ছিলাম, উনি কি বলেছেন ঘুরে আবার দেখেন না।
অন্যদিকে আজ দুপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নই আমাদের লক্ষ্য। দুঃখ লাগে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের মেয়েরাও শুনি তারা রাজাকার স্লোগান দিচ্ছে।
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছিল সেখানে? তিনশো মেয়েকে হত্যা করেছিল, চল্লিশ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল। সেই ক্যাম্পে কি অবস্থায় ছিল? অনেক মেয়ে শাড়ি বা ওড়না দিয়ে ফাঁসি দিয়েছিল বলে তাদের কাপড় পরতে দেওয়া হতো না, ওই একটা পেটিকোট পরিয়ে বসিয়ে রাখতো। দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার হতো। এসব অত্যাচার, রাস্তা রাস্তায় লাশ পড়ে থাকে, এরা দেখেনি। তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না।
উল্লেখ্য, সরকারি চাকরিতে কোটা বাতিল এবং দু হাজার আঠেরো সালের পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে সারা দেশে আন্দোলন করছেন শিক্ষার্থীরা। ঢাকা বাংলাদেশ থেকে আলসাদি রিপোর্ট, Onkar Bangla.